অবৈধ পুকুর ভরাট রুখে দিলেন কাউন্সিলর। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের গাইনপাড়ায় দীর্ঘদিনের একটি পুকুর ছিল। সেই পুকুরের একটি অংশের মালিক মদন গাইন। অভিযোগ, মদন গাইন রাতের অন্ধকারে মাটি ফেলে পুকুর ভরাট করছিলেন। অভিযোগ পেয়ে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর তন্ময় দফাদার। পুকুর ভরাট বন্ধ করে দেন। পুকুর পুনরায় আগের মতো ফিরিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দেন স্থানীয় কাউন্সিলর। অন্যদিকে স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে এই পুকুর ব্যবহার করে আসছিলেন, কিন্তু পুকুরের যারা মালিক তারা পুকুর সংস্কার না করে পুকুর মজিয়ে ফেলছে।
এটা পুকুর ছিল এবং এখানকার মানুষ ব্যবহার করত। তো লাস্ট দু তিন দিন ধরে এখানকার যে মালিক, এই অংশের মালিক, সে হঠাৎ করে মদন গাইন, তিনি হঠাৎ করে এখানে দু তিন দিন ধরে মাটি ফেলতে শুরু।
নাম কি?
জানতে পেরে আসি, আসলে তারা আমার থেকে পালিয়ে যায়।
আর দীর্ঘদিন ধরে যারা এই পুকুরটা কিনেছে তারা কোনো সংস্কার করে না, বদ্ধভাবে ফেলে রেখেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে এইভাবে পুকুরটা বন্ধ করা।
অভিযোগ অস্বীকার অভিযুক্ত পুকুরের শরিক মদন গাইনের। তিনি বলেন, কোনো রকম পুকুর ভরাট তিনি করেননি, এমনকি পুকুরের অংশ তার নামে নেই।
হ্যাঁ, আমারও তো পুকুরই না।
আচ্ছা,
ধরুন দশ বছর ধরে জল যাচ্ছে, যেতে যেতে একটু বসে গেছে, একটু এরম হয়ে গেছে। আমার ড্যাঙা, আমার তো পুকুর না,
আচ্ছা,
আমারটা হচ্ছে একদম পুরো ড্যাঙা।
এটা কি ভুল?
তারা দাবি করছে জল পাসার জন্যে, তারা ভুল বলছে।
আচ্ছা।
অবৈধভাবে পুকুর ভরাট নিয়ে বারবার সাবধান করলেও কেন সচেতন হচ্ছে না এক শ্রেণীর মানুষ? কেন এইভাবে নষ্ট করা হচ্ছে পরিবেশ? কেন পুকুরের বাস্তুতন্ত্রকে ধ্বংস করছে স্বার্থলোভীরা? উত্তর চব্বিশ পরগনা থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.